আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো গ্রাম উন্নয়ন কর্ম, সংক্ষেপে গাক এনজিও। তো আপনারা জানেন এটি একটি পুরনো এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। তো এটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে, আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন চাকরির সারসংক্ষেপ আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার। আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2025। আবেদন করুন কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এখানে খালি পদ 100 জন। বয়স 25 থেকে 35 বছর, কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা। বেতন প্রদান করা হবে 16,000 টাকা মাসিক। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর। প্রকাশের তারিখ 6 আগস্ট 2025। শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি ব্যাচেলর্স অনার্স, মানে আপনারা যদি ইন্টার পাসও হয়ে থাকেন, আইএ পাসও হয়ে থাকেন, অথবা এই ডিগ্রি পাস অথবা অনার্স পাস হয়ে থাকেন, তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সমূহ: বয়স 25 থেকে 35 বছর, প্রার্থীর মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। গ্রাম উন্নয়ন গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স কম্পিউটারের মধ্যে মাইক্রো ফাইন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রো ফাইন্যান্স লক্ষ্যে নির্ধারিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রধান দায়িত্বগুলি যেগুলো থাকবে: সদস্য ভর্তি, সঞ্চয় জমা, ঋণ সদস্য এবং ঋণের খাত নির্বাচন, ঋণের প্রস্তাব, ঋণ চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যদের মাঝে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবইয়ে আদায় শিট করতে হবে, সফটওয়্যার ঋণ এবং সঞ্চয় আদায়ের জন্য তথ্য পোস্টিং দিতে হবে, সাপ্তাহিক সভার আয়োজন করা, রেজুলেশন রেজিস্ট্রেশন সদস্যদের এজেন্ডা বিষয়ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করে। তো সম্মানিত ভিউয়ার্স, চাকরির ধরন অফিসে ফুল টাইম, শিক্ষানবিশকাল 6 মাসে আপনারা পাবেন 16,000 টাকা এবং মূল্যায়নের ভিতরে চাকরি হওয়ার পরে 31,304 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল হিসেবে ভাতা সহ লাঞ্চ ভাতা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো এই ছিল আজকের মতো এই জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।